পাটায় বাটা মশলা দিয়ে দেশি মুরগির রান্না কার কার ভালো লাগে? আসলে সচরাচর কিন্তু আমরা পাটায় বাটা মশলা দিয়ে রান্নাবান্না খুব কমই করি, কিন্তু এইভাবে একবার যদি পাটায় বাটা মশলা দিয়ে রান্না করে দেখবেন,
বারবার এই পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে চাইবেন। আসসালামু আলাইকুম, আজকে আমি শেয়ার করব পাটায় বাটা মশলা দিয়ে মুরগির মাংস ভুনা, একদম বাঙালি স্বাদে বাঙালি স্টাইলে। তো ফার্স্টে আমি কয়েকটা শুকনো মরিচ এইভাবে পাটায় বেটে নিচ্ছি। এই যে আপনারা কিন্তু মরিচগুলো বাটার আগে পানিতে ভিজিয়ে রাখবেন। তো আমার হাতে সময় কম ছিল, যার কারণে আমি মরিচগুলো ভিজানোর সময় পাইনি, এভাবেই নিয়েছি। তো মরিচগুলো আমি একদম বেটে কিন্তু মিহি করে ফেলবো না, আদা বাটা করে নেব। তারপর এখানে নিলাম আদা আর রসুন, এগুলোও আমি আদা বাটা করে নেব, একদম মিহি করব না আর কি। মিহি করলে কিন্তু তাহলে তেমন একটা ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন একটু সাবা সাবা রাখার জন্য। তো এইভাবেই কিন্তু আমাদের রংপুরে মুরগির মাংস রান্না করে, একদম মিহি করে কিন্তু মশলা বেটে তারপর রান্না করে না, সাবা সাবা আদা বাটা করে যখন রান্না করে মানে খেতে কিন্তু অসম্ভব লেভেলের আর কি টেস্টি হয়। তো আমি এখানে তো একদম মিহি করছি না, এইভাবে আমি শুকনো মরিচ আর আদা রসুনগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। বাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তারপর এখানে আমি একটা দেশি মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা আমি ভালো করে গরম করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজও এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে পেঁয়াজের যে একটা গন্ধ থাকে কাঁচা, ওই গন্ধটা আমি রাখবো না। আর এখানে পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি লবণ, এর জন্য পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে এসেছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম ওই যে বাটা মশলাগুলো পাটায় যেগুলো বেটে নিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ভালো করে বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এইখানে কিন্তু সুন্দর কি আর বলবো, খুবই দারুণ একটা লেভেলের ঘ্রাণ বের হয়েছে বাটা মশলার। তো বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে বাকি যে শুকনো উপকরণগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা আমি আরেকটু বেশি দিয়ে দিব, 1.5 চা চামচ আর কি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব।
তারপর এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে আমার কাছে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও মশলাটা কষিয়ে নেব। আর টমেটোটা দ্রুত নরম হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। এখানে দেখতে পাচ্ছেন তেল আলাদা হয়ে গেছে আর মশলাগুলো আলাদা হয়ে গেছে। মশলাটা পারফেক্টলি আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দেশি মুরগিটা। তো এই তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি সবগুলো মাংসই একসঙ্গে। এখন কিন্তু ভালো করে মাংসের সঙ্গে মশলাগুলো মিক্স করে নিতে হবে। তো এইভাবে কিন্তু বাটা মশলা দিয়ে সব সময় আমাদের রংপুরে রান্না করা হয়। মার হাতের যখন এই রান্নাটা খেতাম, মানে কি আর বলবো, এত ভালো লাগতো। এখন অবশ্য সচরাচর মা রান্না করে না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম মা এইভাবেই বাটা মশলা দিয়ে রান্না করতো। উফ, মায়ের হাতের স্বাদ এখনও মুখে লেগে আছে। এখন আমি চিকেনটা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আবারও 5 মিনিট পর। তো আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আর এখানে কিন্তু 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি এই পানিটা দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর এই যে আমি রান্নাটা করছি, বিশ্বাস করবেন না, মানে বাটা মশলার কী যে একটা ঘ্রাণ পুরা বাসা আর কি ভরে গিয়েছে। আমার তো ইচ্ছে করছিল আমি এখনই খেয়ে ফেলি। তো যেহেতু মাংসটা এখনও কষানো হয়নি, কষানো হলে আমি অবশ্যই ট্রাই করব। তো আমি ভালো করে নাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন বাটা মশলা দিয়ে মাংসটা রান্না করবেন তখনই বুঝতে পারবেন যে আপু আসলে কি বলেছিলাম। তো এখানে আমি গরম মশলাগুলোও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই গরম মশলাটা পেঁয়াজটা ভাজার সময়ও দিতে পারেন। আমি এখন দিয়ে দিলাম। তো ভালো করে আমি নাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দেব। তো বন্ধুরা, ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। এই পর্যায়ে কিন্তু মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি আরও 2-3 মিনিট কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দেব। তো এই তো ফিরে আসলাম আবারও 2-3 মিনিট পরে। এবার আমি নাড়া দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মাংসর যে ঝোলটা দিব অবশ্যই গরম পানি দেব, ঠান্ডা পানি দেবেন না। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসর যে স্বাদটা এটা নষ্ট হয়ে যায়।
এখন আমি ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর, মানে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে মাংসটা প্রায় হয়ে এসেছে। তখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগ মুহূর্তে। দিয়ে আমি 2 মিনিট জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে, আর মাংস ঘ্রাণে কি আর বলবো, আমার পেটটাই ভরে গেছে। তো আমার আর তর সইছিল না, যার কারণে আমি খেতে বসে গেলাম। গরম ভাত, ধোয়া ওঠা গরম ভাত আর মাংস, আমি মানে ধরতে পারছি না, যেমন ভাত গরম তেমন তরকারি গরম। তো আমার তো তর সইছে না, যার কারণে আমি গরম গরমই খেয়ে নিচ্ছি। খুবই মজা হয়েছে, ঝালটা একদম ঠিক হয়েছে। আপনারা যখন রান্না করে নিজে হাতে এভাবে খাবেন তখনই বুঝবেন আসলে এটা কী লেভেলের স্বাদ আর হচ্ছে টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।